বলো কি?
ঠিকই বলছি স্যার। আমার বাবার মুখে ওই সন্ত্রাসীদের হাত থেকে যে পিস্তল দুটো পড়ে গিয়েছিল, আমি সেখানে গিয়ে পিস্তল দুটো কোথাও খুঁজে পাইনি। শুধু পিস্তলের গুলির এই খোসা দুটো পেয়েছি।
কিন্তু এখন যদি কোনো সন্ত্রাসী ওই পিস্তল দুটি পেয়ে কোনো অপরাধ করে, তাহলে তার সম্পূর্ণ দায় দায়িত্ব তোমার কাঁধে এসেই পড়বে।
দুর্জয়, তোমার বুকে যেমনি আজ ভাই বোনের জন্য প্রতিশোধের আগুন জ্বলছে, তেমনি আমার মনেও আজ একমাত্র মেয়ের কোনো খোঁজ খবর না পেয়ে হাহাকারে বুকটা ফেটে যাচ্ছে।
এ আপনি কি বলছেন স্যার?
যা সত্য তাই বলছি। যে রাতে তুমি তোমার ভাই বোনকে হারিয়েছ, সেই রাত থেকে আমার ঝিনুক আর ফিরে আসেনি।
স্যার আপনি ভেঙে পড়বেন না, যেভাবেই হোক ওকে আমি খুঁজে বের করবই।
সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই, সোলেমান ভাই।
থামো থামো। আসসালামু আলাইকুম সম্পাদক সাহেব। কি ব্যাপার, মূর্তির মতো ভাবে দাঁড়িয়ে আছো কেন? ও বুঝতে পেরেছি, আমার এই পরিবর্তন দেখে তো। আরে এটা হলো পলিটিক্যাল গেট আপ। বড় বড় নেতারা ফিতা কেটে, ফলক উন্মোচন করে, মাটি কেটে, গাছ লাগিয়ে, ফুটবল লাথি মেরে, না হয় বেলুন আর কবুতর উড়িয়ে উপলক্ষ অনুযায়ী অনুষ্ঠান উদ্বোধন করে। তাই আমিও রাস্তা ঝাড়ু দিয়ে পরিচ্ছন্ন অভিযান চালিয়ে এই সিটি কর্পোরেশনের নির্বাচন করতে যাচ্ছি। আমাদের মতো পলিটিশিয়ানদের ফর্মে যেতে হলে তোমাদের কোঅপারেশন খুবই প্রয়োজন। সব পত্রিকা একদিকে আর একদিকে তোমাদেরটা। বিনিময়ে ছাড়া আমি এখানে আসিনি। দেখলে চান্দি গরম হয়ে যাবে। অন্য সবখানে ছোট বালতি দিয়ে এসেছি, শুধু তোমার জন্য বড়টা। কারণ কলমের জোর নয়, সাহসের জোর তোমার অনেক বেশি। তাই আসি। হ্যাঁ, দোয়া করবেন মুরব্বী। আসসালামু আলাইকুম। চলো।
সলেমান ভাই, সলেমান ভাই, সলেমান ভাই, সলেমান ভাই, সলেমান ভাই, সলেমান ভাই।
চান্দি গরম, টাকা নেওয়া না না, মনে রেখো তোমাদের পত্রিকায় শুধু আমার সংবাদ হেডলাইনে ছাপাতে হবে, হেডলাইনে। চল। এবার পাশ করলে আগামীতে এমপি হয়ে মন্ত্রী হব। ভবিষ্যতে থাক, ভাবতে লজ্জা লাগে। দালাল থেকে রাজনীতিটা হালাল হলি হয়।
হারাম কখনো হালাল হয় না বাবা।
আরে মেয়ে হয়ে বাপকে বদদোয়া করতে নেই মা, চান্দি গরম হয়ে যাবে।
বদদোয়া নয়, দোয়া করছি নির্বাচনে জয়ী হয়ে নিরীহ মানুষের জীবন নিয়ে জুয়া খেলার যে স্বপ্ন তুমি দেখছো তা যেন সার্থক না হয়।
চান্দি গরম, আমার মেয়ে না হলে এই অভিশাপের পরিণাম তোকে বুঝিয়ে দিতাম। মনে হয় মন্ত্রী সাহেবের ফোন, যাই দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম।
এখন কয়টা বাজে?
আমাকে ফোন করে সময়ের কথা জিজ্ঞেস করছিস? এই এই কে তুই?
সিটি কর্পোরেশনের নির্বাচন করে নেতা হওয়ার খুব শখ তোর না? আজ রাত 8টার মধ্যে তোর জীবন কেড়ে নিয়ে তোর সেই শখ মিটিয়ে দেব।
এই চুপ চুপ বান্দির বাচ্চা চুপ।
মৃত্যুর জন্য সময় গুনতে থাক। 8টা বাজলেই তোর গরম চান্দি ঠান্ডা করে দেব।
এখন কি করে?
কি বললেন? রাত 8টার মধ্যে আপনাকে খুন করার হুমকি দিয়েছে? Don't worry, নেতা হতে গেলে এরকম ঘটনা কোনো ব্যাপারই নয়। আমি আপনার ফুল সিকিউরিটির ব্যবস্থা করছি, আপনি নির্ভয়ে থাকুন।
আমি পুলিশ কমিশনার বলছি। ওসি সাহেব আমাকে ফোন করে সব জানিয়েছেন।
ও কমিশনার সাহেব, আসসালামু আলাইকুম। বলুন, এখন আমি কি করব?
এখনই বাড়ি থেকে বের হয়ে আমার এখানে চলে আসুন, কারণ যতই সিকিউরিটি থাকুক বাড়িতে খুনি আপনার আশেপাশে থাকলে পুলিশও আপনাকে বাঁচাতে পারবে না। কারণ এমনও হতে পারে খুনি আপনার বাড়িতে কোথাও লুকিয়ে আছে। তাই যত তাড়াতাড়ি পারেন রওনা হয়ে যান।
হ্যাঁ, রওনা দিচ্ছি।
তুমি এবারে দারোয়ান।
জি,
সালমান সাহেব কোথায়?
এইমাত্র গাড়ি নিয়ে বের হয়ে গেছেন।
ও কমিশনার সাহেব,
শুনুন, আপনি কোন পথে আসবেন আমি সব বলে দিচ্ছি, আপনি মোবাইল বন্ধ করবেন না।
চান্দি করো, মোবাইল বন্ধ করে কি মারা পড়বো? আপনি যে পথে আসতে বলবেন, যেখানে পৌঁছাতে বলবেন, সেখানে পৌঁছাবো।
সামনে বায়ে মোড় নিয়ে সুপার মার্কেটের সামনে চলে আসুন।
আমি এখন এই সুপার মার্কেটের সামনে এসে গেছি।
তাহলে থামুন, আপনার ঠিক পাশে সিলভার কালারের প্রাইভেট কার এসে থামবে, সেটাতে আপনি উঠে পড়বেন।
আবার অন্য গাড়িতে কেন?
আরে আপনার গাড়ি ওই খুনি চিনে ফেলতে পারে, তাই বদলাতে বলছি।
ঠিক বলেছেন, চান্দি গরম এসে গেছে। এদিকে আমাকে কোথায় নিয়ে যেতে বলেছে? হ্যাঁ,
তোমার যেখানে যাওয়ার সময় হয়েছে সেখানে। আর মাত্র 15 মিনিট পরে আমি তোমাকে জায়গা মতো পৌঁছে দেব। টেনশনে না থেকে এই পত্রিকা খুলে দেখো, খবর কারেক্টলি ছাপা হয়েছে কিনা।
কোথায়? এ তো দেখছি সাদা, কোনো লেখা নেই।
এটা খুলে দেখো, ভেতরে রক্তের লাল রঙে লেখা রয়েছে।
চান্দি গরম, কেড়ে তুই?
লাশ পোস্টমর্টমের জন্য নিয়ে চলো।
Yes sir.
আরে তালুকদার সাহেব আপনি
কয়লায় পোড়া বেগুন, বুকের মধ্যে চলে আগুন, শান্তি নাই শান্তি চাই। বলুন ওসি সাহেব, আমরা কি এদেশে থাকবো না ব্যবসা বাণিজ্য গুটিয়ে চলে যাব?
কেন, কি হয়েছে?
আপনাদেরকে জানানো সত্ত্বেও খুনি ঠিকই ওই সোলেমান সরকারকে খুন করেছে। শুনুন, আপনারা যদি খুনিকে গ্রেপ্তার করে আমার জীবনের নিরাপত্তা দিতে না পারেন, তাহলে আমার যাকে সন্দেহ হবে আমি সেই শুয়োরের বাচ্চাকে কেটে টুকরো টুকরো করে পাশার ভাষা বুঝিয়ে দেব। আয়।
শুনলে তো, এই আইনের জায়গায় দাঁড়িয়ে কত বড় বেআইনি কথা বলে গেল।
আপনার কাছে বলে পার পেয়েছে, যদি আমাকে বলতো তাহলে ঘাড় ধাক্কা দিয়ে লকআপে ঢুকাতাম।
এ সব কিছুর জন্য দায়ী তুমি।
আমি?
ইয়েস, তুমি। Same bullet same revolver recovery করতে পারোনি বলে সেই রিভলভারের গুলিতে অলরেডি ফার্স্ট মার্ডার হয়ে গেছে। আর কত মার্ডার হবে কে জানে। মনে রেখো, ওই রিভলভারের গুলিতে যতজন মরবে তার দায়ভার সব তোমার উপরই পড়বে।
কিন্তু স্যার।
No argument. তোমাকে আগেই বলে দিয়েছি, যত শীঘ্রই সম্ভব রিভলভার রিকভারি করতে হবে। Now this is my last warning. Soleman সরকারের খুনিকে দুটি রিভলভার সহ যদি গ্রেপ্তার করতে না পারো, তাহলে এই কেসের দায় দায়িত্ব তোমার কাছে চাপিয়ে দিয়ে আমি কেস ফাইল ওপেন করতে বাধ্য হব। হুম।